হ্যালো বন্ধুরা, আজকে আমি খিচুড়ি বানাবো। বৃষ্টির দিনে পরিবারের সবাই একসাথে বসে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আর খিচুড়িটা যদি মাংস দিয়ে রান্না করা যায়, ওহো, তাহলে আর কোনো কথাই নেই, খাওয়াটা একদম জাস্ট জমে যাবে। আর খিচুড়িটা যদি এইভাবে রান্না করা যায়, টেস্ট হবে অসাধারণ। আর এরকম খিচুড়ি বিরিয়ানিকেও হার মানাবে। আর এটা রান্না করা খুবই সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো প্রথমেই আমি মাংস কষিয়ে নেব। তো এখানে কুকারের মধ্যে আমি মাংসগুলো দিয়ে দেব। তো মাংসগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এবার দেব এর মধ্যে পেঁয়াজ কাটা। তো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। আর দেবো এখানে দুটো শুকনো লঙ্কা। এবার আমি গুঁড়ো মশলা দেব। তো এখানে দেখো এক চামচ হলুদের গুঁড়ো দিলাম। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে আমি দেড় চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দেব ধনের গুঁড়ো। তো দেখো বন্ধুরা, এখানে আমি দেড় চামচ ধনের গুঁড়ো দিলাম। আর দেব এক চামচ জিরের গুঁড়ো। অল্প একটু গোটা জিরে মরিচ দিলাম, কয়েকটু ডালচিনি দিলাম। আর দিলাম এখানে দুটো এলাচ। আর আমি এখানে দিলাম স্বাদ মতো নুন। এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তো এখানে আমি হাফ বাটি সর্ষের তেল দিলাম। আর এর সাথেই আমি আদা রসুন বাটা দেব। তো এখানে আমি দু চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে মাংস মাখিয়ে নেব। তো আমি খুব ভালো করে মাখিয়ে নেব যাতে মশলাগুলো মাংসের গায়ে একদম লেগে যায়। তো এখানে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দেব। তো পরিমাণ মতন জল দেব যাতে মাংসগুলো খুব ভালোভাবে সফটভাবে গলে যায়। জলটা দেওয়ার পরে আমি আরও একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি কুকারে ঢাকনাটা লাগিয়ে দেব। এবার আমি গ্যাস অন করে দিয়ে কুকারটা চাপিয়ে দিলাম। তো বন্ধুরা, একদিকে আমি মাংস রান্না করে নেব আর অন্যদিকে আমি আলু ভেজে নেব। তো গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেল আমি খুব ভালো করে গরম করে নেব। যখন তেল গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এখানে আলু দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি আগে থেকে আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে নুন আর জাফরান দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি হাই ফ্লেমে আলুগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি কুকারের তিন থেকে চারটে সিটি মেরে নেব। তো দেখো বন্ধুরা, এখানে সিটি পড়ে গেছে। তিন চারটে সিটি পড়ার পরে আমি কুকারটা এইভাবেই ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেব। তো বন্ধুরা, এখানে আমি হাই ফ্লেমে খুব ভালো করে আলুগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, খুব ভালো লাল লাল করে ভাজা হয়েছে। এবার আমি আলু ভাজা নামিয়ে নেব। এখানে আমি ভাতটা চাপিয়ে দেব। তো একটি বড় দেখে পাত্র নিয়েছি, এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। তো এখানে তেল গরম হয়ে গেলে এর মধ্যে ঘি দিয়ে দেবো। তো এখানে আমি তিন থেকে চার চামচ ঘি দিয়ে দিয়েছি।
ঘি গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কাটা দিয়ে দেব। তো আমি এখানে চার থেকে পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কাটা দিয়েছি। খুব ভালো করে পেঁয়াজগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো যাতে সমানভাবে লাল হয় আর পেঁয়াজগুলো কোনোভাবে পুড়ে না যায়, তাহলে কিন্তু একদম পেঁয়াজের বেরেস্তাটা ভালো হবে না। তো দেখো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজের বেরেস্তা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এই পেঁয়াজের বেরেস্তাগুলো অন্য একটি পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, খিচুড়ি রান্না করার সময় পেঁয়াজের বেরেস্তা দিলে এর টেস্ট খুব ভালো হয়। তো একবার অন্তত এইভাবে পেঁয়াজের বেরেস্তা দিয়ে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে পেঁয়াজের বেরেস্তা সব তুলে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দেব। তো চারটে এলাচ, চারটে লবঙ্গ আর অল্প একটু ডালচিনি দিয়ে দিলাম। এবার আমি মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নেব। যখনই এর মধ্যে থেকে সুগন্ধ উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব চাল। তো বন্ধুরা, আমি এখানে চাল আগে থেকে ধুয়ে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এই চালগুলো ঢেলে দিলাম। তো এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। এবার আমি খুব ভালো করে চাল কষিয়ে নেব। চাল কষানোর সময় এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো দেখো, এখানে আমি এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর এর সাথে আমি আদা রসুন বাটা দেব। তো এখানে আমি দু চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আর দেবো এখানে দেখো কয়েকটা শুকনো লঙ্কা। তো আমি এখানে একটু নেড়ে চেড়ে দেবো যাতে চালগুলো কোনোভাবে তলায় ধরে না যায়। তো বন্ধুরা, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই সময় যদি চাল খুব ভালো করে কষানো হয় তাহলে খিচুড়ির স্বাদ খুব ভালো হয়। তো দেখো বন্ধুরা, এখানে আমার কষানো হয়ে গেছে। প্রায় আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দেব। তো দেখো বন্ধুরা, এখানে যতটা চাল আছে তার থেকে ঠিক এতটা জল দিতে হবে, তাহলে কিন্তু আর এক ভাতটা একদম জড়াবে না, ঝরঝরে হবে ভাতটা। তো এখানে আমি জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আঠেরো থেকে কুড়ি মিনিটের জন্য ছেড়ে দেব। তো এবার আমি মাংসটা চেক করে দেখে নেব যে মাংসটা ঠিকঠাক হয়েছে কিনা। তো দেখো বন্ধুরা, এখানে মাংসটা খুব সুন্দর রান্না হয়েছে। একটু নেড়ে চেড়ে দেবো। তো মাংসগুলো তলায় ধরে গেছে কি একটু চেক করে দেখে নেব। তো দেখো বন্ধুরা, এখানে মাংস রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলা দেব। তো আমি এখানে বিরিয়ানির মশলা ভেজে নেব। তো বন্ধুরা, খিচুড়িতে বিরিয়ানির মশলা দিলে খেতে খুব ভালো লাগে। তো অল্প করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। তো এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে গুঁড়ো করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে বিরিয়ানির মশলা গুঁড়ো করা হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, এখানে আমি বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। তো এখানে আমি দু চামচ বিরিয়ানির মশলা দিলাম। তো বন্ধুরা, মাংস রান্নাতে যদি বিরিয়ানির মশলা দেওয়া যায় তাহলে খিচুড়ির টেস্ট খুব ভালো হয়, একবার অন্তত ট্রাই করো। তো বিরিয়ানির মশলাটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রাম ছোলার ডাল নুন হলুদ দিয়ে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে রেখেছি। তো দেখো এখানে খুব ভালোভাবে গলে গেছে। তো এখানে আমার সব কিছু রেডি হয়ে গেছে। এবারে আমি খিচুড়ি দমে দেব। তো দমে দেওয়ার আগে ভাতটা চেক করে দেখে নেব। তো কুড়ি মিনিট পর ভাতটা আমি খুব ভালো করে চেক করে দেখে নেব যে ঠিকঠাক ভাতটা হয়েছে কি না, কিংবা জল আছে কি না। তো এখানে ভাত খুব ঝরঝরে হয়েছে, দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা, এবার আমি ভাতের মধ্যে সব কিছু দিয়ে দেব। তো প্রথমে আমি এখানে ডাল দিয়ে দেব। যে ছোলার ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, ডালটা প্রথমে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব মাংস কষা। তো পুরো মাংস কষাটাই আমি দিয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা খিচুড়ি রান্না করো খেতে খুব ভালো লাগবে। একবার অন্তত এইভাবে ট্রাই করো। সব কিছু দেওয়ার পর আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো যতক্ষণ না পর্যন্ত সমস্ত জিনিস একদম মিশে যাচ্ছে। তো এখানে আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার উপরে ভাতটা এভাবে খেলিয়ে দেব। এবার আমি খিচুড়ি দমে দেবো। তো বন্ধুরা, খিচুড়ি দমে দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে। তো এবার উপর থেকে আমি বিরিয়ানির মশলা দিলাম। তো বিরিয়ানির মশলা খিচুড়িতে দিলে খেতে খুব ভালো লাগে। এবারে আমি কেওড়ার জল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি কেওড়ার জল দিয়ে দিলাম। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব গোলাপ জল। তো বন্ধুরা, এখানে গোলাপ জলটা একটু বেশি করেই দেব। গোলাপ জলটা বেশি করে দিলে কি হবে, খিচুড়ির সেন্টটা খুব ভালো হবে। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মিষ্টি আতর। তো বন্ধুরা, এখানে আমি একটা মিষ্টি আতর পুরোটাই দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি। তো আমি এখানে প্রায় তিন থেকে চার চামচ ঘি দিয়ে দেবো। তো বন্ধুরা, ঘি দিলে উপর থেকে ঘি দিলে খেতে খুব ভালো লাগবে, টেস্ট খুব ভালো হবে। এবার আমি উপর থেকে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে তোমরা খিচুড়ি রান্না করে একবার ট্রাই করে দেখবে, খেতে খুব ভালো লাগবে, সবাই খেয়ে খুব খুশি হবে, খুব প্রশংসা করবে। তো আমার এখানে সমস্ত পেঁয়াজের বেরেস্তা দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ছেড়ে দেবো। তো ফিরে এলাম কুড়ি মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে নামিয়ে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।